কোরবানি ঈদ মানে বাড়তি একটি আকর্ষণ। কোরবানি ঈদ মানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, পবিত্রতা অর্জনের জন্য, ফরজ কাজ নিবানোর জন্য কিন্তু পছন্দের গরু, সুন্দর একটি কোরবানির পশু সবাই কোরবানি দিয়ে থাকে। আর এই 16 মণ ওজনের গরুগুলি হতে পারে আপনার কোরবানি ঈদের জন্য আপনার সেরা পছন্দের তালিকায়। তাই এখনই দেরি না করে ব্রাহ্মণবাড়িয়া পৌর গরুর হাটে চলে যেতে পারে।
তিনটি গরু রয়েছে, আমরা মালিকের সাথে কথা বলবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতেছি আপনার এই পাশে, আমরা যারা দেখতেছি ভিডিওটি সবাইকে দেখাচ্ছি, আপনার এই পাশে বিশাল আকৃতির দুইটি গরু রয়েছে। তুমি ওই দিকটাতে গরুগুলি দেখাও। আচ্ছা, আপনার এই যে দুইটা গরু রয়েছে, ওই পাশের যে বাম পাশের গরুটা কয় টাকা আপনি দাম চাইতেছেন?
ওইটা আমি 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
5.5 লক্ষ টাকা। আসেন তো এদিকে আসেন। এই গরুটা আপনার 5.5 লাখ টাকা দাম চাইতেছেন।
জি জি, এটা 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
এটা কয় মণ মাংস হবে আপনার এই গরুটা?
এটা 16 মণ মাংস হবে।
16 মণ মাংস হবে। আপনার আইডিয়া
লাইভ ওয়েট ওজন আছে এটা প্রায় 900 প্লাস।
900 প্লাস। আচ্ছা, আপনার এই গরুটা আমরা মনে করেন যারা দেখতেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আপনি কত হলে সেল করা যায়, আমি এত হলে সেল করে দেবো কোরবানির জন্য, একটা আইডিয়া আর কি।
আসলে ভাই এটা একটু বলা একটু কঠিন। তারপর আমি এই মানে কমপক্ষে 4.5 হইলে আমি
4.5 লাখ টাকা। গাইস, আপনারা দেখতেছেন বিশাল আকৃতির কিন্তু এই গরুটি। আপনার পিছনের যে গরুটা, আমরা ওই গরুটা কথা বলবো। এই গরুটা আপনারা এদিক দিয়ে আসো, এই গরুটা দেখাও, এই গরুটা দেখাও। এই গরুটা কিন্তু বিশাল আকৃতির, দেখতে অনেক সুন্দর, কালারটাও বেশ ফুটফুটে। এই গরুটা কিরকম রেট চাইতেছেন?
এটা আমি ওই 6 লক্ষ টাকার দাম চাচ্ছি।
6 লক্ষ টাকা দাম চাইতেছেন।
জি জি, 5 লক্ষ টাকা।
আপনারা কি ঘরে বা লালন পালন করা?
মানে এটা একেবারে আমার পারিবারিক ভাবে আমার নেশা, আমার শখ।
লালন পালন করছেন।
সুমন দত্ত, আপনি দক্ষিণ
কত হলে সেল করা একটা?
এটা আমি 5 লক্ষ টাকা হইলে সেল করি।
গেটে যান। আমাদের আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ কই?
আমরা দেখতেছি এই পাশে আরেকটি গরু রয়েছে, এই সাদা গরুটা দেখাও।
পুলিশ সদস্যরা আপনারা দক্ষিণ গেটে যান দ্রুত।
এই সাদা গরুটা কিরকম আপনি চাইতেছেন?
এটা 4.5 লক্ষ টাকা দাম চাইতেছি।
এটা 4.5 লক্ষ টাকা দাম চাইতেছেন।
জি,
এটা কত হলে সেল করার সম্ভাবনা আছে?
গরুর বাজারের আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ
4 লক্ষ টাকার কিছু উপরে হইলে।
গাইস, আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই গরুগুলি আমি দেখাইছি, সবচেয়ে সুন্দর গরু এবং দেখছে কালার এক সব দিক দিয়ে অসাধারণ গরু।
সদস্যদেরকে দক্ষিণ গেটে যাওয়ার জন্য বলছি। সুমন দত্ত, আপনি একটু দক্ষিণ গেটে যান।
ওনার সাথে আমি কথা বলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রেট। আর আসলে আজকে কয়টা নাগাদ আপনার এখানে আসলে বা আপনার বাড়িতে গেলে এই গরুগুলি যদি নাও বিক্রি করেন পাবে কিনা?
আসলে আমার বাড়ি হলো কুলিয়ারচর উপজেলা, কিশোরগঞ্জ জেলায়। হ্যাঁ, কিশোরগঞ্জ থেকে আমি নিয়ে আসছি।
কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছেন এই গরুগুলি?
এটা আমার পারিবারিকভাবে আমি লালন পালন করি, খামারি না, আমার ছোটবেলার নেশাই আমি গরু পালন করি।
আচ্ছা, আপনার নাম্বারটি আমাদের যারা দর্শক আছে তাদেরকে বলে দিবেন।
জি, 01765831802, 01765831802।
আমার ভিডিও দেখে যদি আপনারা এই মালিকের সাথে কথা বলতে চান, ওনার মোবাইল নাম্বারে ফোন দিয়ে আপনারা এই গরু সম্পর্কে দরদাম কিন্তু জানতে পারবেন, অথবা আজকের বাজারে নাও যদি ক্রয় করতে পারেন, আগামী কালকের বাজারে কিন্তু ওনার কাছ থেকে নিতে পারেন। কি বলেন আঙ্কেল?
আসি আসি ইনশাল্লাহ, যত জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
নাম্বারে যোগাযোগ করলে কথা বলবেন, আপনার যতটুকু দাম দর আপনাকে করতে পারবেন অবশ্যই। গাইস, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। HTV Brahmanbaria.